এতগুলো বাচ্চা কেন মারা গেল? আমরা সুষ্ঠু বিচার চাই। আর আমরা যেখানে দাঁড়ায় আছি, আমরাও তো এখানে সেফ না। আমরা কি এখানে সেফ? হয়তো এখনো এখান থেকে কিছু একটা হইতে পারে, বা আমাদের কি যে কোনো কিছু হইতে পারে। আমরা এর সুষ্ঠু বিচার এবং আমাদের নিজেদের নিরাপত্তা চাই। আমরা এই এতগুলো বাচ্চা কিভাবে মারা যায়? আর আমরা আরো একটা কথা জানতে পারছি যে ওইখানে বোধহয় স্কুল বিল্ডিং হওয়া মানে নিষেধ ছিল, কি একটা র‍্যাবের ব্যুরো বা কিছু একটা হওয়ার কথা ছিল, ওটা নিষেধ ছিল। তারপরে টিচাররা হয়তো কোনো কিছু স্টুডেন্টদের দিয়ে প্রোটেস্ট করায় ওখানে হচ্ছে বিল্ডিংটা দিছে। আমরা এর ও সুষ্ঠু বিচার চাই যে কেন যেখানে উপর দিয়ে বিমান যাচ্ছে সেখানে নিচে কিভাবে একটা এত ঝুঁকিপূর্ণ একটা এলাকায় একটা স্কুল বা কলেজ কিভাবে তৈরি হয়? এতগুলো যে বাচ্চা মারা গেল। আরো শুনতে পারছি যে ওইখানে লাশ হচ্ছে গোপন গোপন করার চেষ্টা করা হচ্ছে, যে আমরা মধ্যরাতের আগেই আগেই বলছে যে হ্যাঁ, আমাদের সব কার্যক্রম শেষ, আমরা চলে যাচ্ছি। কিন্তু মধ্যরাতের পরে দেখা গেছে যে আবার মানুষজন এসে বা বাইরের লোকজন এসে লাশগুলো সরিয়ে নিচ্ছিল। এটা কেন? আমরা সুষ্ঠু বিচার চাই। কেন আমাদের বাচ্চাদের, যে বাচ্চাগুলোর কি জীবনের কোনো দাম নাই? বা তার মা বাবার যেই আর্তনাদ বা হাহাকার, আমরা তো সেটা শুনতে পারছিলাম বা দেখতে পাচ্ছিলাম, হয়তো সামনের থেকে দেখি নাই, কিন্তু টিভিতে বা লাইভে আমরা দেখতে পারছি। এতেই আমরা নিজেদের চোখের পানি রাখতে পারি নাই। তাহলে একটা মা বাবা সে এত কষ্ট করে তার সন্তানদের মানুষ করছে কি এই জন্য? এত ভালো একটা কলেজ, একটা ভালো একটা স্কুলে পড়াচ্ছে যে যাতে সন্তান মারা যায়? সে ক্লাসের মধ্যে থাকে একটা বাচ্চা সেফ না, তাহলে আমরা যাবো কোথায়? আমরা তো কোথাও সেফ না। তাহলে আমরা চাই এর সুষ্ঠু বিচার হোক। আর এই যে বিমান প্রশিক্ষণ কি এখানে দেওয়ার জায়গা? এই স্কুলের কলেজের উপর বিমান প্রশিক্ষণ দেওয়ার জায়গা? সেই 70 দশকের একটা বিমান কিভাবে তারা এই স্কুলের উপর এসে প্রশিক্ষণ দেয়?